ভাগ অঙ্কে নতুন একটি সিরিজে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই সিরিজে মোট দশটি ভিডিও থাকবে আর এটি হচ্ছে ছয় নম্বর ভিডিও। যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই এক নম্বর ভিডিও থেকে শুরু করবেন, কোনো ভিডিও মিস করবেন না, কারণ প্রতিটি ভিডিওতে অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। অঙ্কগুলো সহজ থেকে কঠিন এভাবে সাজানো হয়েছে যাতে করে স্টেপ বাই স্টেপ শিখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই অঙ্কগুলো সমাধান করা শিখব। যদি আপনারা পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই একবার দেখেই কিন্তু শিখে ফেলতে পারবেন। তো চলুন আমরা এই অঙ্কগুলো এখন সমাধান করি। তো প্রথমে আমরা ক নম্বর অঙ্কটা সমাধান করব। তো দেখেন এখানে দুই হাজার পাঁচশো বিরাশি এই সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে এই সংখ্যা দিয়ে, মানে একশো পঁচিশ দিয়ে। তো এখানে এই দুই হাজার পাঁচশো বিরাশি এই সংখ্যাটা হচ্ছে ভাজ্য আর এটি হচ্ছে ভাজক। তো এখন ভাগ অঙ্কের নিয়ম হচ্ছে এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরে ভাগ করব, আর দুই সংখ্যাও যদি ছোট হয় তাহলে আমরা তিন সংখ্যা ধরে ভাগ করব। এভাবে একটি করে সংখ্যা বাড়িয়ে নিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো দেখেন এখানে এই এই যে যে সংখ্যাটা আছে একশো পঁচিশ, এই একশো পঁচিশ দিয়ে কিন্তু আমরা দুইকে ভাগ করতে পারবো না, কারণ দুই ছোট। আবার যদি দুই সংখ্যা ধরি তাহলে সংখ্যাটা হয় পঁচিশ, তাও কিন্তু ছোট হয়। তাহলে আমাদের অবশ্যই এই তিন সংখ্যা ধরে এখন আমাদের ভাগ করতে হবে। তো একশো পঁচিশ দুইশো আটান্নর ভিতরে কতবার যায়? তো একশো পঁচিশ দুইশো আটান্নর ভিতরে যায় হচ্ছে দুইবার। তার মানে একশো পঁচিশ দিয়ে যদি আমরা এই দুইশো আটান্নকে ভাগ করি তাহলে ভাগ ফলে পাবো হচ্ছে দুই। তো এখন আমরা কি করব, এই দুই দিয়ে একশো পঁচিশকে আমরা এখন গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব, তাহলে পাবো হচ্ছে দুইশো পঞ্চাশ। তো একশো পঁচিশ আর একশো পঁচিশ হচ্ছে দুইশো পঞ্চাশ। তো এখন আমরা এই দুইশো আটান্ন, এই দুইশো আটান্ন থেকে এখন দুইশো পঞ্চাশ আমরা এখন বিয়োগ করব। তো দুইশো আটান্ন থেকে দুইশো পঞ্চাশ বিয়োগ করলে থাকে হচ্ছে আট। তো দেখেন আমাদের কিন্তু বিয়োগ করা শেষ। তো এখন আমরা কি করব, আমাদের ডান পাশে কিন্তু একটা সংখ্যা আছে, তো নিয়ম হচ্ছে ডান পাশের এই সংখ্যাটা আমরা এখন কেটে নামাবো। তো দুই আমরা কেটে নামাই। তো এখন সংখ্যাটা হয়ে গেল বিরাশি। তো এই সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব এই সংখ্যা দিয়ে। তো এখানে যে জিনিসটা আপনাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে তা হচ্ছে এই যে যে এই সংখ্যাটাকে কিন্তু আমরা ভাগ করতেছি এই সংখ্যা দিয়ে। তো যেই সংখ্যাকে আমরা ভাগ করব সেই সংখ্যাটা যদি ছোট হয়, মানে এই সংখ্যা থেকে, মানে যেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করব সেই সংখ্যা থেকে যদি যাকে ভাগ করব সেই সংখ্যাটা যদি ছোট হয় তাহলে অবশ্যই অবশ্যই ভাগ ফলে শূন্য লিখতে হয়। তাহলে আমরা এখন শূন্য লিখি, কারণ দেখেন এই বিরাশি কিন্তু এই একশো পঁচিশ থেকে কিন্তু ছোট।
এই কারণে আমরা ভাগফলে শূন্য লিখলাম। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা কি করব, এই শূন্য দিয়ে আমরা এই একশো পঁচিশকে আমরা এখন গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো আমরা কিন্তু জানি কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফলে শূন্য লিখতে হয়। তো এই শূন্য দিয়ে যদি আমরা এই একশো পঁচিশকে এখন গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য। তো এখন এই বিরাশি থেকে যদি আমরা এই শূন্যটা বিয়োগ করি তাহলে পাই কিন্তু বিরাশি। তো আমরা বিরাশি লিখলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুই হাজার পাঁচশো বিরাশি এই সংখ্যাটাকে যদি আমরা একশো পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল পাই হচ্ছে বিশ, আর ভাগ শেষ থাকে হচ্ছে বিরাশি। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো দেখেন এখানে এই উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ এই সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে দুইশো তিরানব্বই দিয়ে। তো ঠিক আছে, দুইশো তিরানব্বই দিয়ে কিন্তু আমরা প্রথম সংখ্যাকে ভাগ করতে পারবো না। যদি আমরা দুই সংখ্যা ধরি তাও ছোট হয়, মানে উনত্রিশশো কিন্তু ছোট। তাহলে আমরা কি করব, এখন তিন সংখ্যা ধরব। যদি আমরা তিন সংখ্যা ধরি তাহলে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে ভাগ করতে পারি। তো ঠিক আছে, আমরা দুইশো তিরানব্বই দিয়ে আমরা এখন দুইশো আটানব্বইকে ভাগ করব। তো দুইশো তিরানব্বই এই সংখ্যাটা দিয়ে যদি আমরা দুইশো আটানব্বই এই সংখ্যাটাকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, মানে দুইশো তিরানব্বই দুইশো আটানব্বইয়ের ভিতরে একবার যায়। তো অবশ্যই আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে দেখেন এই আটের উপর কিন্তু আমাদের এক বসবে। অনেকে কিন্তু ভুল করে এই দুইয়ের উপরে এক বসাতে পারে, কিন্তু এটা কিন্তু করা যাবে না, কারণ আমরা কিন্তু দুইশো আটানব্বই এই আট পর্যন্ত সংখ্যাটাকে কিন্তু আমরা ধরেছি, এই কারণে অবশ্যই আটের উপরেই ভাগফলটা বসবে। তো এটা মনে রাখবেন। তো এখন আমরা এই এক দিয়ে এই দুইশো তিরানব্বইকে এখন গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো আমরা কিন্তু জানি এক দিয়ে যেই সংখ্যাকে আমাদের গুণ করব অবশ্যই গুণফলে সেই সংখ্যাটা হবে। তাই এক দিয়ে দুইশো তিরানব্বইকে গুণ করলাম আর গুণফলে আমরা লিখলাম হচ্ছে দুইশো তিরানব্বই। তো এখন এই দুইশো আটানব্বই থেকে দুইশো তিরানব্বই যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে পাঁচ। তো দেখেন বিয়োগ করা কিন্তু আমাদের শেষ। তো বিয়োগ করার পর অবশ্যই ডান পাশ থেকে একটি করে সংখ্যা কেটে নামাতে হয়। তো আমরা কেটে নামাই চার। তো এখন সংখ্যাটা হয়ে গেল কত, এই চুয়ান্ন। তো এখানে যে জিনিসটা অবশ্যই অবশ্যই আপনাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে যখনই আমরা কেটে নামাবো তখনই অবশ্যই এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো এখানে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন এই কেটে নামানোর পরও কিন্তু আমাদের এখানে এই সংখ্যাটা কিন্তু ছোট, মানে চুয়ান্ন আছে। তো চুয়ান্ন সংখ্যাটা কিন্তু অবশ্যই ছোট এই দুইশো তিরানব্বই থেকে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি আমরা এই পাঁচটা আবার কেটে নামাবো কিনা? অবশ্যই অবশ্যই এই পাঁচটা কিন্তু কেটে নামানো যাবে না, কারণ একবারে একটা সংখ্যাই কেটে নামানোর নিয়ম। একটা সংখ্যা একবার কাটতে পারবেন, মানে কেটে নামাতে পারবেন, কোনো অবস্থাতেই দুইটা সংখ্যা কেটে নামানো যাবে না, একবার একটা সংখ্যা কেটে নামানোর নিয়ম। তো যেহেতু আমরা একটা সংখ্যা কেটে নামালাম, তাই এখন আমাদের এই সংখ্যাটাকেই ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো আমরা কিন্তু জেনেছি যে যে সংখ্যাটাকে আমরা ভাগ করব সেই সংখ্যাটা যদি ছোট হয়, মানে এই সংখ্যা দিয়ে আমরা এই সংখ্যাকে ভাগ করব, অথচ দেখেন এই সংখ্যাটা কিন্তু ছোট, মানে এই সংখ্যা থেকে এই সংখ্যা কিন্তু ছোট। যদি এমন হয় তাহলে অবশ্যই ভাগফলে শূন্য লিখতে হয়। তো আমরা শূন্য লিখি, মানে এই সংখ্যাটা যেহেতু ছোট এই কারণে আমরা ভাগফলে শূন্য লিখলাম, এটাই হচ্ছে নিয়ম। তো এখন কি করবেন, এই শূন্য দিয়ে এটাকে গুণ করবেন আর গুণফলটা নিচে লিখবেন। তো ঠিক আছে, শূন্য দিয়ে যদি আমরা দুইশো তিরানব্বইকে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য, কারণ শূন্য দিয়ে যেই সংখ্যাকেই গুণ করি না কেন গুণ ফলে অবশ্যই শূন্যই হবে। তো এখন এই চুয়ান্ন থেকে যদি আমরা এই শূন্য বিয়োগ করি তাহলে কিন্তু চুয়ান্নই থাকে। তো দেখেন এখন আমাদের কিন্তু এই পাঁচ আছে, এই পাঁচ সংখ্যাটা আমাদের এখন কেটে নামাতে হবে। তো আমরা পাঁচ কেটে নামাই, এখন সংখ্যাটা হয়ে গেল কিন্তু পাঁচশো পঁয়তাল্লিশ। তো এই সংখ্যাটাকেই আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। এই দুইশো তিরানব্বই দিয়ে যদি আমরা এই পাঁচশো পঁয়তাল্লিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, মানে দুইশো তিরানব্বই পাঁচশো পঁয়তাল্লিশের ভিতরে একবার যায়। তো এখন এই এক দিয়ে দুইশো তিরানব্বইকে আমরা গুণ করব। তো এক দিয়ে দুইশো তিরানব্বইকে গুণ করলে হয় দুইশো তিরানব্বই, কারণ এক দিয়ে আমরা যাকেই গুণ করব গুণ ফলে তাই হবে, মানে সেই সংখ্যাটাই হবে। তো এখন আমরা এই পাঁচশো পঁয়তাল্লিশ এই সংখ্যা থেকে এই দুইশো তিরানব্বই বিয়োগ করব। তো আমরা বিয়োগটা করে ফেলি। তো আমরা কিন্তু নর্মালি যেভাবে বিয়োগ করি আমরা এখন এই অঙ্কটা সেইভাবে বিয়োগ করব। তো দেখেন এই তিন আছে, পাঁচ হবে দুই হলে, তো আমরা দুই লিখলাম। তো আমরা জানি ওপরে যদি ছোট সংখ্যা থাকে বিয়োগের ক্ষেত্রে তাহলে কিন্তু অবশ্যই যেহেতু চার আছে এখন এই চারকে কিন্তু আমাদের চোদ্দ ধরতে হবে, কারণ আমরা জানি ওপরে যদি সংখ্যা ছোট থাকে আর নিচে যদি বড় থাকে তাহলে অবশ্যই চার থাকলে সংখ্যাটাকে চোদ্দ ধরতে হয়। তো দেখেন নয় আছে, চোদ্দ হবে পাঁচ হলে হাতে হচ্ছে এক, ওই এক এই দুইয়ের ভিতরে চলে আসবে, তো দুই হয়ে যাবে এখন তিন। তো তিন আছে, পাঁচ হবে দুই হলে। তো বন্ধুরা আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা সর্বশেষ যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমরা এখন সমাধান করব। তো দেখেন এখানে বিরানব্বই হাজার পাঁচশো এই সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে আটশো পঁচিশ দিয়ে। তো নিয়মটা কিন্তু দেখেন এখানে আমরা ভাগ করতে পারবো হচ্ছে এই নয়শো পঁচিশ এই সংখ্যাটাকে আমরা ভাগ করতে পারবো এই আটশো পঁচিশ দিয়ে। তো এই আটশো পঁচিশ এই সংখ্যাটা নয়শো পঁচিশের ভিতরে কতবার যায়, মানে আটশো পঁচিশ দিয়ে যদি আমরা নয়শো পঁচিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, মানে আটশো পঁচিশ নয়শো পঁচিশের ভিতরে একবার যায়। তো এক দিয়ে এখন এই আটশো পঁচিশকে আমরা গুণ করব। তো এক দিয়ে আটশো পঁচিশকে গুণ করলে হয় আটশো পঁচিশ।
তো নয়শো পঁচিশ থেকে আটশো পঁচিশ এই সংখ্যাটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে একশো। তো দেখেন আমাদের বিয়োগ করা শেষ। এখন আমরা এই ডান পাশ থেকে একটি করে সংখ্যা কেটে নামাবো। তো আমরা এই শূন্যটা কেটে নামাই। তো এখন সংখ্যাটা হয়ে গেল এক হাজার। তো এই এক হাজারের ভেতরে মানে এই এক হাজার সংখ্যাটিকে যদি আমরা আটশো পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, মানে আটশো পঁচিশ এক হাজারের ভিতরে যায় হচ্ছে একবার। তো এখন আবার এই এক দিয়ে আটশো পঁচিশকে গুণ করব। তো এক দিয়ে আটশো পঁচিশকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে আটশো পঁচিশ। তো এক হাজার থেকে আটশো পঁচিশ যদি বিয়োগ করি তাহলে পাই হচ্ছে একশো পঁচাত্তর। তো দেখেন এখানে কিন্তু আমাদের এই আরও একটা শূন্য কিন্তু রয়ে গেছে। তো এই সংখ্যাটা আমরা এখন কেটে নামাবো। তো এখন সংখ্যাটা হয়ে গেল এই এক হাজার সাতশো পঞ্চাশ। তো এই এক হাজার সাতশো পঞ্চাশ এই সংখ্যাটাকে আমরা ভাগ করব এখন আটশো পঁচিশ দিয়ে। তো এই আটশো পঁচিশ এক হাজার সাতশো পঞ্চাশের ভিতরে যায় হচ্ছে দুইবার। তো এখন আমরা এই দুই দিয়ে আটশো পঁচিশকে গুণ করব। তো দুই দিয়ে যদি আমরা আটশো পঁচিশকে গুণ করি তাহলে পাবো হচ্ছে এই এক হাজার ছয়শো পঞ্চাশ, মানে ষোলোশো পঞ্চাশ পাবো। তো এখন এই এক হাজার সাতশো পঞ্চাশ এই সংখ্যাটা থেকে যদি আমরা এই এক হাজার ছয়শো পঞ্চাশ যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে একশো। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে বিরানব্বই হাজার পাঁচশো এই সংখ্যাটাকে যদি আমরা এই আটশো পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় একশো বারো আর ভাগশেষ থাকে হচ্ছে একশো। তো বন্ধুরা আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, অবশ্যই অবশ্যই আপনারা এই কুইজের উত্তরটা এখন দিবেন। তো চলুন আজকের কুইজ। তো দেখেন এখানে একশো আশি এই সংখ্যাটাকে আপনাদের ভাগ করতে হবে একশো দিয়ে। তো একশো আশিকে একশো দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? শূন্য হবে, এক হবে, একশো হবে, না এক দশমিক আট হবে? তো ঠিক আছে, দশ সেকেন্ডের মধ্যে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন এই একশোকে মানে একশো দিয়ে একশো আশিকে ভাগ করলে ভাগফল কত হয়। আপনার সময় শুরু হচ্ছে এখন।